আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। NewElectronics থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আমার ভাইরা যারা আমার সাথে অবশ্যই ব্যবসা করছেন, যে আমার থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছেন, তাদের উদ্দেশ্য বলি, আর আমাদের সবার উদ্দেশ্য, প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলি। এখন কিছু ব্যবসায়ী বেরিয়েছে ভাই, খুব কি বলবো আসলে, কখনো তো এগুলো বলি নাই, বলতে বাধ্য হলাম। এই যে দেখেন KEZU কোম্পানির এই যে KH 512 ভাই, আর এটা হলো KHG02, এক কোম্পানিরই দুইটা দুই মডেল, বুঝছেন ভাই, একই কোম্পানির কিন্তু। এখন আমার যদি এটা ভালো লাগে আপনি এটা নেবেন, আপনার এটা ভালো লাগলে এটা নেবেন। বিষয়টা কি, দুইটা একই কোম্পানির, দুইটা দুই মডেল। কীরকম এই দেখেন, এখানে ডিজিটাল মিটার আছে ভাই, হ্যাঁ, আর এখানে কিন্তু ডিজিটাল মিটার নাই। আমি কিন্তু এটা দেখে নিছি, কারণ ওই যে পার্সেন্টেজ দেখতে পারবেন, এই জন্য আমি এটা নিছি। এই যে একটু খেয়াল করেন, এই যে পার্সেন্টেজ এখানে কিন্তু আমি দেখতে পারবো। এই যে পার্সেন্টেজ দেখতেছি, কত পার্সেন্ট, 70%। এনে তার 70% শু করবে না এই যে এটাতে, এই জন্য আমি এটা নিছি। বিষয়টা বুঝছেন? এখন বিষয়টা না, বিষয় হলো এই যে পিছনে ওই দেখেন NTI লেখা আছে, NTI, তারপরে লেখা আছে DC 3, 3.7 ভোল্টের 80 ওয়াট LED, হ্যাঁ LED। তারপরে একটা চায়না ভাষা লেখা আছে যেটা সবাই জানে না। যাই হোক, বিষয়টা না ভাই, এখন অনেক ব্যবসায়ী দেখবেন কি, আমারই অনেক বাইরে বলতেছে ভাই KEZU নাকি এটা কপি। না ভাই, এটা কপি না, এই যে এটা অরিজিনাল, এটা অরিজিনাল, দোনোটাই অরিজিনাল। যে দোকানদার এই ভিডিওগুলো দিতেছে ওই দোকানদার শুধু এই মডেলটা আনছে ভাই, বুঝছেন? আমরা আনি নাই তো, আমরা এই মডেলটা বেশি আনছি, আর উনি বুদ্ধি খাটায় এই মালটা আনছে। আইনা বাজারে এটার অরিজিনাল কইতেছে, এটা নিচে পাওয়ার কিন লেখা, আর এটার নিচে পাওয়ার কিন লেখা নাই দেখা এটারে কপি করে বিক্রি করতেছে ভাই। আমি সবার এই ভুলটা ভাঙার জন্য ভাই আমি এই ভিডিওটা দিছি, আমার থেকে নেওয়ার দরকার নেই ভাই, আপনি ওনাদের থেকে নেন, কিন্তু বলবেন যে এই যে 512 যে মডেলটা, এটা কপি আর অরিজিনাল দুইটা ভিডিও কলে দেখাইতে দেখবেন আপনার এটা দেখাবে, এটা কিন্তু না। বলবেন যে ভাই এই যে সেম মডেল 512 লেখা থাকবো, এটা কপিটা আর অরিজিনালটা আমার ভিডিও কলে দেখান। যারাই নিবেন, যারাই নিবেন দেখবেন ভাই নগদ ধরা খায় যাবো উনি, নগদ। কারণ দুইটা তো সেম একই মডেলের মাল, দোনোটাতে একই লেখা, নিচে NIT লেখা, পাওয়ার কিন কোনোটাতে লেখা নেই, শুধু এটাতে পাওয়ার কিন লেখা। এইতে এই প্রতারক থেকে ভাই একটু সাবধানে থাকেন, কারণ এরা মানে টাকা কামানোর জন্য যা খুশি তা করতে পারে আপনার সাথে। আমার থেকে নেওয়ার দরকার নেই ভাই, আমার থেকে যে আমার কথা ভালো লাগে বা ভালো লাগে না, আমার থেকে নেওয়ার দরকার নেই, যার থেকেই নেন ভাই, ব্যবসা সবাই করব। কিন্তু এই যে মিথ্যা কথা যে আপনাকে মাথা ওয়াশ করে, এদিক থেকে একটু সাবধানে থাকেন ভাই, কারণ আপনার কষ্টের টাকা, আপনার পকেটের টাকা, আপনার থেকে আমি টাকাটা নিব এত সহজে নিব না কিন্তু। এই দেখেন দুই পাশে দুইটা মডেল দেখছেন, এই যে G02 আর হইলো 512। তাহলে ভাই যদি এটা কপি হইতো তাহলে এই ছবিটা তো দিত না ভাই, এই ছবিটা দিব কেন, এটা দিব বলেন, এক কোম্পানির মালিক। এইগুলো ভাই আসলে কি করবো, মাঝে মাঝে কষ্ট লাগে, হাসিও পায়। এটা দেখে নিন ভাই, হ্যাঁ? যারা আমার ভিডিওটা দেখছেন ভাই অবশ্যই অবশ্যই নতুন দেখলে সাবস্ক্রাইব করে দিন।